হুজুর, আপনার কাছে বারো নম্বর প্রশ্ন, সূরা মারিয়ামের উনিশ নম্বর সূরা মারিয়ামের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাদের নিকট পরম করুণাময়ের আয়াতসমূহ পাঠ করা হলে তারা কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ত। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বলো তোমরা এতে ঈমান আনো বা ঈমান না আনো, নিশ্চয়ই এর পূর্বে যাদের জ্ঞান দেওয়া হয়েছে তাদের কাছে যখন কুরআন পাঠ করে শোনানো হয় তখন তারা সিজদায় লুটিয়ে পড়ে। মুজিবুর রহমান অনুবাদ করেছে, তখন তারা কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ে। সূরা আস-সিজদা বত্রিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমার আয়াতসমূহ কেবল তারাই বিশ্বাস করে যারা এর দ্বারা তাদেরকে উপদেশ দেয়া হলে সিজদায় লুটিয়ে পড়ে। চুরাশি নম্বর সূরা ইনশিয়াকের বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অতএব তাদের কি হলো যে তারা ঈমান আনছে না। একুশ নম্বর আয়াত, আর যখন তাদের কাছে কুরআন তেলাওয়াত করা হয় তখন তারা সিজদা করে না। তাহলে হুজুর বলুন তো, এই যে উনিশ নম্বর সূরার আটান্ন নম্বর আয়াতে, সতেরো নম্বর সূরার একশো সাত নম্বর আয়াতে, বত্রিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াতে, চুরাশি নম্বর সূরার বিশ থেকে বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন তাদের কাছে কুরআন তেলাওয়াত করা হয়, কুরআন পাঠ করা হয়, তখন অনেকে কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ে, অথবা বলছেন যে তাদের কি হলো যে তারা সিজদা করছে না। তাহলে এই যে উপর হয়ে মাটিতে কপাল ঠেকানোয় যদি আল্লাহ বোঝাতো, তাহলে বলুন তো আপনি যখন নামাজে দাঁড়ান, সেটা ফজর, জোহর, আসর, মাগরিব যেই নামাজে দাঁড়ান না কেন, যখন কোরআন পাঠ করা হয় তখন কি আপনি কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়েন? পড়েন না। পৃথিবীর কোনো মুসলিমই পড়ে না। তারা রাস্তাঘাটে, বাজারে, বন্দরে কত জায়গায় এই কোরআনের আয়াত শোনে, আল্লাহর আয়াত শোনে, কিন্তু আল্লাহ তো বলছেন যখন তাদের কাছে আল্লাহর আয়াত পাঠ করা হয় তখন তারা কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ে। মানে আপনার কথা অনুযায়ী তারা কাঁদতে কাঁদতে উপর হয়ে কপাল মাটিতে ঠেকায়। পৃথিবীর কোনো মুসলিম তো এই কাজ করে না। যখনই তাদের কাছে কোরআনের আয়াত পাঠ করা হয় তখনই তো তারা কাঁদতে কাঁদতে উপর হয়ে কপাল মাটিতে ঠেকায় না। তারপরও আপনি জোর জবরদস্তি করে বলছেন যে না, সিজদা মানে হচ্ছে উপর হয়ে কপাল মাটিতে ঠেকানো। তাহলে যখনই যেখানে কোনো কোরআন তেলাওয়াত করা হবে তখনই আপনি বা যে কোনো মানুষ এই সাথে সাথে উপর হয়ে কপাল মাটিতে ঠেকান, এরকম দৃশ্য ভিডিও করে একটু পাঠাবেন। সেই ভিডিওর লিঙ্কটা আমাদের কমেন্ট বক্সে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আপনার মুরিদ হয়ে যাব। আর এর সাথে সম্পূরক প্রশ্ন, আল্লাহ যেখানে বলছেন যে আল্লাহর আয়াত পাঠ করা হলে তারা কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ে, তাদের সামনে যখনই পাঠ করা হয়, তাহলে এই সমগ্র পৃথিবীর মুসলিমরা কেন যখনই তাদের সামনে আল্লাহর আয়াত পাঠ করা হয় তখনই তারা কেন কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ে না? তারা কেন আল্লাহর এই চার পাঁচটা আয়াত ভায়োলেট করছে? এর উত্তরটাও দয়া করে আপনি দেবেন। আপনার প্রতি চোদ্দ নম্বর প্রশ্ন, সূরা আস-সিজদার পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমার আয়াতসমূহ কেবল তারাই বিশ্বাস করে যারা এর দ্বারা তাদেরকে উপদেশ দেয়া হলে সিজদায় লুটিয়ে পড়ে। তার মানে কি? তার মানে এই কুরআনের দ্বারা যাদেরকে উপদেশ দেয়া হয় বা যাদেরকে ওয়াজ মাহফিল শোনানো হয়, তারা যদি কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে না পড়ে, বোঝা যাচ্ছে যে তার মানে তারা আল্লাহর আয়াতসমূহে বিশ্বাস করে না। তাহলে তো সেই কাফের আর মুসলিম পার্থক্য হয়েই গেল সূরা আস-সিজদার পনেরো নম্বর আয়াত অনুযায়ী। আমার তো মনে হয় যে আপনি সহ আপনার মুরিদ যারা আছে তারা কেউই এই সূরা আস-সিজদার পনেরো নম্বর আয়াত মেনে চলে না। কারণ আল্লাহ বলছেন আমার আয়াতসমূহ কেবল তারাই বিশ্বাস করে যারা এর দ্বারা তাদেরকে উপদেশ দেওয়া হলে সিজদায় লুটিয়ে পড়ে। আপনি বলতে চাচ্ছেন যে মানে এর দ্বারা উপদেশ দেওয়া হলেই উপর হয়ে কপাল মাটিতে ঠেকায়, তাহলে তো আপনার মুরিদরা কেউ মাটিতে কপাল ঠেকায় না। তার মানে আপনার মুরিদদের কথাই আল্লাহ বলছেন বা আপনার কথাও বলছেন যে কেবল তারাই বিশ্বাস করে যারা এর দ্বারা উপদেশ দেয়া হলেই কপাল মাটিতে ঠেকায় উপর হয়ে। তার মানে এই আয়াত দিয়ে কি যদি আমরা বিবেচনা করি, আপনি এবং আপনার মুরিদরা কেউই আল্লাহর আয়াত বিশ্বাস করেন না, যেহেতু এর দ্বারা উপদেশ দেওয়া হলে সিজদায় লুটিয়ে পড়েন না, মানে উপর হয়ে কপাল মাটিতে ঠেকান না, তাহলে এর উত্তর আপনি কি দিবেন? এখানেও কিন্তু সেই খররা শব্দ আছে, খররা সুজ্জাদুন, মানে সেই লুটিয়ে পড়া, মানে আপনাকে লুটিয়ে পড়তে হবে, মানে একেবারে গড়াগড়ি খেতে হবে, শুধু উপর হয়ে কপাল ঠেকালেই হবে না, গড়াগড়িও খেতে হবে, খররাও করতে হবে আপনার। অথচ দেখুন সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াতে খররা মানে কি দেওয়া হচ্ছে? অজ্ঞান হওয়া, মানে কি ইনভিজিবল। কেউ জ্ঞান হারিয়েছে না কি করেছে, এটা তো ইনভিজিবল একটা জিনিস, কিন্তু খররা বলতে আপনারা যেটা বোঝাচ্ছেন যে লুটিয়ে পড়া, ওটা তো ভিজিবল জিনিস, ফিজিক্যাল জিনিস। পঁচিশ নম্বর সূরার তিয়াত্তর নম্বর আয়াতে একই কনটেক্সট, সেখানেও কিন্তু সে ফিজিক্যালি লুটিয়ে পড়া বোঝানো হয়নি। তাহলে এই সাত নম্বর সূরার একশো তেতাল্লিশ নম্বর আয়াত আর পঁচিশ নম্বর সূরার তিয়াত্তর নম্বর আয়াতকে ভায়োলেট করে কেন আপনারা খররা মানে সেই ফিজিক্যালি লুটিয়ে পড়া গড়াগড়ি খাওয়া বোঝাচ্ছেন? আমার আমার মাথায় ঢুকছে না, দয়া করে এর উত্তর দেবেন। সূরা বনী ইসরাঈলের একশো সাত নম্বর আয়াতে কি বলছেন? আল্লাহ বলছেন যে বলো তোমরা এতে ঈমান আনো বা ঈমান না আনো, নিশ্চয়ই এর পূর্বে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদের কাছে যখন এটা পাঠ করা হয় তখন তারা মুখের থুতনির উপরে, চিবুকের উপরে সিজদায় লুটিয়ে পড়ে। দেখুন আরবিটা দেখুন, লিলাসকনি, আসকন মানে কিন্তু সেই মুখের থুতনি, চিবুক, সেই চিবুকের উপরে কি কারো সিজদা করা সম্ভব? মানে আপনার ভাষায় উপর হয়ে কপাল মাটিতে ঠেকানো সম্ভব? একশো নয় নম্বর আয়াতে একই কথা, লিলাসকনি মানে চিবুকের উপরে, থুতনির উপরে সিজদায় তারা লুটিয়ে পড়ে। থুতনির উপরে আপনি আপনার মুখের যে থুতনি, ওই থুতনির উপরে সিজদা করতে পারবেন? সিজদা থুতনির উপরে ভর দিয়ে পারবেন কোনোদিন? কোনো দিনও পারবেন না। যদি পারেন তার একটা দৃশ্য ভিডিও করে, মানে আপনার থুতনির উপরে আপনি সিজদা করছেন, থুতনির উপর ভর দিয়ে, যদিও আল্লাহ কোরআনে বলেছেন যারা জাহান্নামী তাদেরকে এই মুখে ভর দেওয়া অবস্থায়, মানে সেই কপাল মাটিতে ঠেকানো অবস্থায়, মুখে ভর দেওয়া অবস্থায় টানতে টানতে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, সেই প্রসঙ্গ আর এখানে আনছি না, সেটা সেই জাহান্নামীদের পরিচয় প্রসঙ্গে বলা হবে। কিন্তু আপনি বলুন তো, সেই থুতনির উপরে, চিবুকের উপরে কিন্তু আপনি বলুন তো, সেই থুতনির উপরে, সেই চিবুকের উপরে ভর দিয়ে কারো পক্ষে কি সিজদা করা সম্ভব? সম্ভব না। আপনার প্রতি ষোলো নম্বর প্রশ্ন, ষোলো নম্বর চ্যালেঞ্জ, সাতাশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানে হুদহুদের কথা বলা হচ্ছে, হুদহুদ পাখি, আমি তাকে ও তার কওমকে দেখলাম তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সিজদা করছে। আমার প্রথম প্রশ্ন, এখানে যে অনুবাদ করা হয়েছে আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, বয়ান ফাউন্ডেশন লিখেছে দেখতে পেলাম, মুজিবুর রহমান লিখেছে দেখলাম, তাইসিরুল কুরআন লিখেছে দেখলাম, কিন্তু এখানে যে আরবিটা সেখানে আছে কি? আরবিতে আছে ওয়াজাদ। ওয়াজাদ মানে কি? দেখা না, পাওয়া। খুব সূক্ষ্মভাবে যারা অনুবাদটা করেছে তারা এই দেখাটাকে ব্র্যাকেট দিয়ে আটকে দিয়েছে। মানে আল্লাহর কালামের সাথে কি পরিমাণ বাটপাড়ি, কি পরিমাণ ধান্দাবাজি, আপনি আপনারা একটু চিন্তা করে দেখেন। যেখানে আল্লাহ দেখা আরবি ইউজ করেনি, আল্লাহ পাক বলেছেন ওয়াজাদ, ওয়াজাদ তুম, ওয়াজাদ তুহা, সেখানে এরা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছে দেখ, দেখা। আর বাংলা অনুবাদ সবাই করেছে দেখতে পেলাম, মানে দেখেছে, কিন্তু আরবিতে আল্লাহ বলেছেন এখানে কি পেলাম। তাহলে যদি এই সিজদা মানে যদি সেই ফিজিক্যাল শারীরিক উপর হয়ে কপাল মাটিতে ঠেকানোই হয়, তাহলে তো এটা হুদহুদ পাখির দেখারই কথা। সে থেকে আল্লাহ তাহলে এখানে ওয়াজাদ কেন বললেন, দেখা কেন বললেন না? কারণ এটা তো দেখার মতো জিনিস, ফিজিক্যাল জিনিস তো দেখা যায়। দেখা কেন আল্লাহ বলেননি? এই সাতাশ নম্বর সূরার চব্বিশ থেকে পঁচিশ নম্বর আয়াতে কেন আল্লাহ এখানে ওয়াজাদ বললেন? দয়া করে এই প্রশ্নটার উত্তর দেবেন। যেখানে সেই বারো নম্বর সূরা ইউসুফের চার নম্বর আয়াতে যে ইউসুফ ইউসুফ দেখেছিল যে তাকে চন্দ্র, সূর্য, এগারোটা তারা সবাই তাকে সিজদা করছে, সেইখানে তো ঠিকই দেখা শব্দ আল্লাহ রাই শব্দটা ইউজ করেছেন, সেখানে তো দেখা শব্দ ব্যবহার করেছেন। তাহলে এইখানে কেন সেই সেবার রানীর ক্ষেত্রে যে তারাকে সূর্যকে সিজদা করছে সেইখানে কেন হুদহুদ পাখি দেখা শব্দ না বলে শুধু পেলাম বলল, কেন ওয়াজাদ বলল? সেখানে কেন রাই শব্দ বলল না, যেখানে সূরা ইউসুফের চার নম্বর আয়াতে ইউসুফের ক্ষেত্রে ইউসুফ তার বাবাকে বলেছিল আব্বা আমি দেখলাম, সেখানে আব্বা আমি রাই করলাম, রাই বলল। এখানে কেন হুদহুদ পাখি রাই বলল না? যদি এই সিজদা যদি সেই ভিজিবল মানে উপর হয়ে মাটিতে কপাল ঠেকানোই হয়, তাহলে তো হুদহুদ পাখির এটা দেখারই কথা, রাই করার কথা, কেন সে দেখলো না? এই প্রশ্নটার উত্তর দেবেন। সতেরো নম্বর প্রশ্ন, তিন নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন হে মারিয়াম, তোমার রবের জন্য অনুগত হও আর সিজদা করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। তাহলে আল্লাহ এখানে আগে বলছেন সিজদা করার কথা, তারপর বলছেন রুকু করার কথা। পঁচিশ নম্বর সূরার চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন সূরা ফুরকানের চৌষট্টি নম্বর আয়াতে, আর যারা তাদের রবের জন্য সিজদারত ও দণ্ডায়মান হয়ে রাত্রি যাপন করে। এখানে আগে সিজদা এসেছে, তারপরে কিয়াম শব্দটা এসেছে। আর সূরা মারিয়ামে আমরা দেখলাম যে আগে সিজদা এসেছে, রুকু এসেছে তারপরে। কিভাবে সিরিয়াল ব্রেক হচ্ছে আপনারা খেয়াল করেছেন? আমরা জানি প্রথমে হয় কিয়াম, তারপর রুকু, তারপর সিজদা। কিন্তু এই দুটো আয়াতে আমরা দেখলাম যে একবার কিয়াম আসলো সিজদার পরে, তারপরে রুকু আসলো সিজদার পরে। উনচল্লিশ নম্বর সূরা নয় নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? যে ব্যক্তি রাতের প্রহরে সিজদাবনত হয়ে ও দাঁড়িয়ে আনুগত্য প্রকাশ করে। এখানেও আমরা দেখলাম যে আগে আসলো সিজদা, তারপরে আসলো কিয়াম। তার মানে কি? তার মানে মানে যে কাতেব ছিল তারাও কি এখানে টাইপিং মিস্টেক মিস্টেক করেছে, নাকি আল্লাহ বলতে ভুল করেছেন, তিনি সিরিয়াল ব্রেক করে ফেলেছেন? আল্লাহ তো চ্যালেঞ্জ দিয়েছেন যে তোমরা এই কোরআনে কোনো অসামঞ্জস্যতা পাবে না। যদি এটা আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলার পক্ষ থেকে আসতো, তাহলে এখানে এই তিন চারটা আয়াতে কেন আমরা অসামঞ্জস্যতা দেখছি? কেন আমরা দেখছি আগে সিজদা তারপর রুকু, কখনো দেখছি পরে কিয়াম? কেন এরকম অসামঞ্জস্যতা আসছে? কেন এরকম অসঙ্গতি আসছে? কেন সিরিয়াল ব্রেক হচ্ছে? কেন প্রথমে কিয়াম আসছে না? কেন প্রথমে কিয়াম রুকু সিজদা এইভাবে স্টেপ বাই স্টেপ আসছে না? এই অসঙ্গতি কেন? কারণ সিজদা কখনোই উপর হয়ে মাটিতে কপাল ঠেকানো নয়। এ কারণেই তিন নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াত, পঁচিশ নম্বর সূরার চৌষট্টি নম্বর আয়াত এবং উনচল্লিশ নম্বর সূরার নয় নম্বর আয়াতে সিরিয়াল মেইনটেইন হচ্ছে না। আপনাদের কাছে মনে হচ্ছে এটা মনে হয় কোরআনের অসঙ্গতি, আল্লাহ হয়তো অসঙ্গত কোরআন দিয়েছেন, অথবা সেই কাতেবহিরা মনে হয় উল্টাপাল্টা লিখেছে, আগেরটা পরে পরেরটা আগে। মোটেই না, সবই ঠিক আছে। কিন্তু আমরা আমাদের সেই মাওলানা, সেই মুর্শিদ, সেই আউলিয়া, তারা তাদের ব্যবসায়িক স্বার্থে এবং ক্রুসেড মিশনের অংশ হিসেবে ইসলাম বিদ্বেষীদের মিথ্যা হাদিস ঢুকানোর মাধ্যমে আমাদের কোরআনকে কোরআনকে তো আর বিকৃত করতে পারেনি, তার অর্থ এবং ভাবার্থকে এইভাবেই বিকৃত করেছে। এবার আঠারো নম্বর প্রশ্ন, ছাব্বিশ নম্বর সূরার দুশো উনিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যিনি তোমাকে দেখেন যখন তুমি দণ্ডায়মান হও এবং সিজদাকারীদের মধ্যে তোমার উঠা বসা, তোমার চলাফেরা। আল্লাহ পাক আল্লাহ রাসূলকে কি বলছেন? যে আল্লাহ পাক দেখেন যে সিজদাকারীদের মধ্যে যে আল্লাহ রাসূল উঠা বসা করেন, যে চলাফেরা করেন। ওয়া তাকাল্লু বাক্কা, মানে তোমার গতিবিধি, তোমার উঠা বসা, তোমার চলাফেরা। এখন বলুন তো, সিজদা মানে হচ্ছে আপনাদের মতে উপর হয়ে কপাল ঠেকানো মাটিতে। তাহলে আল্লাহর রাসূল কেন যারা সিজদা করছে, মানে যারা উপর হয়ে মাটিতে কপাল ঠেকাচ্ছে, ধরেন তারা নামাজের মধ্যে আছে, হয়তো কোনো জামাতে আছে, হয়তো ফজ ফজরের বা জোহরের কোনো নামাজে তারা আছে আপনাদের কথা অনুযায়ী, তাহলে সেখানে আল্লাহর রাসূল কেন তাদের সাথে সিজদা করছেন না? কেন উপর হয়ে কপাল ঠেকাচ্ছেন না? কেন আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাক দেখেন তাদের মধ্যে সিজদাকারীদের মধ্যে তোমার উঠা বসা, তোমার চলাফেরা, তোমার গতিবিধি, তার মানে কি আল্লাহ রাসূল যারা সিজদা করে সেই জামাতে, কোনো মসজিদে কোনো জামাতের মধ্যে গিয়ে তাদের মধ্যে উঠা বসা করে, চলাফেরা করে, তাদের সাথে সিজদা না করে, এটাই কি বোঝাতে চাচ্ছেন? এটাও কি সম্ভব যে আল্লাহর রাসূল সবাই সিজদা করবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেই মসজিদের মধ্যে জামাতের মধ্যে ঢুকে তিনি তাদের সাথে সিজদা না করে চলাফেরা করবেন, হাঁটা চলা করবেন, উঠা বসা করবেন, এটা সম্ভব? এটা আল্লাহ রাসূলের সামনে কি পরিমাণ ধৃষ্টতা! এবং আল্লাহ এখানে আল্লাহ রাসূলকে সেই দৃশ্য ধরে ফেলেছেন, মানে দেখে ফেলেছেন যে আপনি তাদের সাথে সিজদা না করে উঠা বসা চলাফেরা করছেন, সেটা আল্লাহ দেখছে। এইভাবে বোঝানো হচ্ছে নাকি? দয়া করে এই ছাব্বিশ নম্বর সূরার দুশো উনিশ নম্বর আয়াতটা একটু বুঝিয়ে বলবেন আমাদের যে এখানে আল্লাহর রাসূল কেন যারা সিজদা করছে, যারা উপর হয়ে মাটিতে কপাল ঠেকাচ্ছে, তাদের সাথে উপর হয়ে মাটিতে কপাল না ঠেকিয়ে কেন উঠা বসা চলাফেরা করছেন? উনিশ নম্বর প্রশ্ন, সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত, যেদিন পায়ের গোছা উন্মোচিত হবে আর তাদেরকে ডাকা হবে সিজদা করার জন্য, কিন্তু তারা সিজদা করতে সক্ষম হবে না। তাদের দৃষ্টিসমূহ অবনত অবস্থায় থাকবে, অপমান তাদেরকে আচ্ছন্ন করবে, অথচ তাদেরকে যে অথচ তাদেরকে তো নিরাপদ অবস্থায় সিজদা করার জন্য আহ্বান করা হতো। আপনি বলুন তো, হাসরের মাঠে যারা অপরাধী তাদের কি হাত পা থাকবে না, কপাল থাকবে না, হাঁটু থাকবে না? অবশ্যই থাকবে। তাহলে হাত পা কপাল হাঁটু সবই থাকবে, তাহলে তারা কেন উপর হয়ে কপাল মাটিতে ঠেকাতে পারবে না? কেন পারবে না? এটা কি সম্ভব নাকি? হাত পা কপাল হাঁটু সবই আছে, সে উপর হয়ে কপাল ঠেকাতে পারবে না। যেদিন দয়াময় আল্লাহর ক্রোধ ক্ষমতা দেখে মানুষ বিস্মিত হয়ে যাবে, আসমান জমিনের নবী রাসূল অলিয়া উলিয়া পীর মুর্শিদ দয়াল বাবা কেবলা কাবা এমন কেউ নাই যে আল্লাহর আদেশ ভায়োলেট করবে, সেইখানে সামান্য উপর হয়ে কপাল মাটিতে ঠেকাবে, সেটা তারা করতে পারবে না। এটা সম্ভব? তার গালের চাম দাঁত থাকবে একটাও? থাকবে। কারণ এই সিজদা কখনোই উপর হয়ে কপাল মাটিতে ঠেকানো না। যদি হতোই সাথে সাথে তারা উপর হয়ে মাটিতে কপাল ঠেকাতো। কারণ এটা এমন কোনো মহা কঠিন কাজ না। হিন্দুরাও খ্রিস্টানরাও ইহুদিরাও অনেক সেক্ট আছে দেখবেন যে উপর হয়ে তারা কপাল মাটিতে ঠেকায়, এটা এমন কোনো মহা কঠিন কাজ না। বিশ নম্বর প্রশ্ন, চার নম্বর সূরা নিসার একশো দু নম্বর আয়াত। এখানে আল্লাহ রাসূলের সাথে তার সাহাবীরা যুদ্ধের ময়দানে উপর হয়ে কপাল মাটিতে ঠেকিয়েছে বোঝাচ্ছেন আপনারা? পীর সাহেব বলুন তো, সেই ভয়ঙ্কর যুদ্ধের ময়দানে সেই মারাত্মক সব অস্ত্র, সেই ঢাল তলোয়ার বর্ষা, ভারী ভারী অস্ত্র, সেই তীর গোলন্দাজ আর্মার সব কিছু নিয়ে তারা কিভাবে উপর হয়ে কপাল মাটিতে ঠেকালো? একুশ নম্বর প্রশ্ন, সূরা নিসা আয়াত একশো দুই। সিজদা মানে যদি উপর হয়ে কপাল মাটিতে ঠেকানো হয় এবং যেটা নামাজের একটা বাধ্যতামূলক একটা অংশ, চারটা পাঠ, কিয়াম, রুকু, উপর হয়ে কপাল মাটিতে ঠেকানো, আর হচ্ছে শেষ বৈঠক, তাহলে এই সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে কেন তিন নম্বর পাঠ মানে সেই উপর হয়ে মাটিতে কপাল ঠেকানোর পরেই তাদের নামাজ শেষ হয়ে গেল। কেন তারা শেষ বৈঠক করলো না? কেন তারা শেষ বৈঠকে দুরূদ শরীফ আত্তাহিয়াতু দোয়া মাসুরা পড়ল না? হাদিসেই তো বলা আছে যে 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 দুরূদ শরীফ যদি কেউ না পড়ে তার যত ইবাদত সে করুক সেটা আসমানে গিয়ে ঝুলে থাকে। তাহলে আসমানে গিয়ে তাদের ইবাদতটা ঝুলে থাকবে? তার চেয়ে বড় কথা, মাযহাবের মাধ্যমে আমাদের শেখানো হয়েছে যে নামাজে হচ্ছে চারটা পাঠ, কিয়াম, রুকু, সিজদা আর শেষ বৈঠক। তাহলে এই যে যুদ্ধের মাঠে তারা শেষ বৈঠক না করে সিজদা মানে তিনটা স্টেপ শেষ করেই তারা নামাজ শেষ করে কিভাবে ফেললো? আমরা কসর নামাজের কথা শুনেছি যেটা সংক্ষেপ করা যায়, কিন্তু এটা আবার কোন কসর যেই কসরে চারটা পাটের একটা পাট বাদ দিলেও কোনো সমস্যা নেই, শুধু সিজদা করলেই নামাজ শেষ, ফিনিশ। মানে সিজদা করার পরে কি ও ডানে বামে সালামও তো করেনি, তাহলে এটা কিভাবে এটা শেষ হলো? এটা আবার কেমন সিজদা যেই সিজদার পরেই নামাজ শেষ, শেষ বৈঠক লাগে না, আত্তাহিয়াতও লাগে না, দুরূদ শরীফ লাগে না, ডানে এবং বামে সালামও ফিরানো লাগে না। বাইশ নম্বর প্রশ্ন, নামাজের বাধ্যতামূলক অংশ হচ্ছে এই চারটা পাঠ। এইভাবে চারটা পাঠ করলে এক রাকাত হয়, মানে কিয়াম, রুকু, সিজদা আর শেষ। ও প্রথম রাকাতে শেষ বৈঠক লাগে না, কিন্তু কেউ যদি এক রাকাতই নামাজ পড়ে তাহলে তো তার বাধ্যতামূলক, মানে বিত্রের নামাজে তো আমরা শুনেছি বাধ্যতামূলক, তার এক রাকাত যদি কেউ পড়ে বাধ্যতামূলক তাকে শেষ বৈঠক করতেই হবে। আর যদি কেউ দু রাকাত পড়ে, এক রাকাতের পরে আবার সেম ভাবে সিজদা করে তারপর শেষ বৈঠকে বসতে হবে। তাহলে এই সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে তারা কেন এক রাকাত পড়ল? এক রাকাতে কি শেষ বৈঠক ছাড়া নামাজ এই পৃথিবীর বুকে কোনো নামাজ আছে যেই নামাজে এক রাকাত আপনি শেষ বৈঠক ছাড়া শুধু সিজদা করলে নামাজটা শেষ হয়ে যাবে, দ্বিতীয় রাকাতে আর আপনার যেতে হবে না? তাহলে এটা কোন পদ্ধতির নামাজ যেই পদ্ধতির নামাজ সমগ্র মুসলিম বিশ্বের শিয়া, সুন্নি, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, তাবলিগি জামাতে চরমনাই কেউ এই নামাজ পড়তে পারে নাই কোনোদিন? তেইশ নম্বর প্রশ্ন, সিজদা দিলে কপালে নাকি সিজদার চিহ্ন পড়ে যায়। আটচল্লিশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে আমাদের তাই শেখানো হয়েছে। মুহাম্মদ আল্লাহর রাসূল তার সহচরগণ কাফিরদের প্রতি কঠোর এবং নিজেদের মধ্যে পারস্পরের পরস্পরের প্রতি সহানুভূতিশীল। আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনায় তুমি তাদেরকে রুকু ও সিজদায় অবনত দেখবে, তাদের মুখে সিজদার চিহ্ন থাকবে। অনুবাদ যা আছে তাই বলছি, এটা মুজিবুর রহমানের অনুবাদ, তাদের মুখে সিজদার চিহ্ন থাকবে। তাইসিরুল কুরআনের অনুবাদ হচ্ছে তাদের মুখমণ্ডলে সিজদার প্রভাব। বয়ান ফাউন্ডেশন বলছে তাদের চেহারায় সিজদার চিহ্ন থাকবে। তাহলে তাদের চেহারায় মুখে সিজদার চিহ্ন থাকবে, এটা সূরা ফাতের উনত্রিশ নম্বর আয়াতের অনুবাদ করা হয়েছে। যদি তাই হয় যে তাদের মুখে সিজদার চিহ্ন থাকে, মানে ওই যে সেই কপাল হাঁটু গেড়ে কপাল মাটিতে ঠেকায়, সিজদার চিহ্ন যদি থাকে, তাহলে পঁচিশ নম্বর আয়াতে কি বলা হচ্ছে একটু খেয়াল করেন তো পীর সাহেব।
যদি মুমিন পুরুষরা ও মুমিন নারীরা না থাকতো যাদের সম্পর্কে তোমরা জানো না, তোমরা অজ্ঞাতসারে তাদেরকে পদদলিত করবে, ফলে তাদের কারণে তোমরা দোষী হতে পারো, দোষী হতে, ফলে তাদের কারণে তোমরা দোষী হতে। মুজিবুর রহমান অনুবাদ করেছে, তোমাদের যুদ্ধের আদেশ দেয়া হতো যদি না থাকতো এমন কতগুলি মুমিন নর ও নারী যাদেরকে তোমরা জানো না, তাদেরকে তোমরা পদদলিত করতে অজ্ঞাতসারে। তাইসিরুল কুরআন অনুবাদ করেছে, মুমিন পুরুষ আর মুমিন নারীরা যদি মক্কায় কাফিরদের মাঝে না থাকতো যাদের সম্পর্কে তোমরা জানো না, আর অজ্ঞতাবশতই তোমরা তাদেরকে পর্যুদস্ত করে দিবে, যার ফলে তোমাদের উপর কলঙ্ক লেপন হবে। তাহলে উনত্রিশ নম্বর আয়াতে বলল, তাদের তুমি দেখবে তাদের মুখে কপালে সিজদার চিহ্ন থাকবে, তাহলে সিজদার চিহ্ন দেখলেই তুমি চিনতে পারবে। তাহলে পঁচিশ নম্বর আয়াতে কেন আল্লাহ পাক বলছেন যে সেই মুমিনদেরকে চিনতে পারতে না, যদি যুদ্ধের আদেশ দেয়া হতো তাদের চিনতে পারতেন না? কেন চিনতে পারবে না? উনত্রিশ নম্বর আয়াতে তো বলাই হচ্ছে, আপনারাই বলছেন যে এখানে নাকি আল্লাহ বুঝিয়েছেন যে তাদের মুখে সিজদার চিহ্ন থাকবে, তাদের চেহারায় মুখমণ্ডলে সিজদার চিহ্ন থাকবে। তাহলে পঁচিশ নম্বর আয়াতে সেই সিজদার চিহ্ন কি হাওয়া হয়ে গেল, নাকি তারা ভ্যানিশিং ক্রিম ইউজ করেছে যে সাথে সাথে, বা মেকআপ করেছে সাথে সাথে সেই সিজদার চিহ্নটা মুছে গেল? এটা আবার কেমন সিজদা, যেই সিজদার যেই উপর হয়ে কপাল মাটিতে ঠেকালে দাগ পড়ে যায় উনত্রিশ নম্বর আয়াতে, আর পঁচিশ নম্বর আয়াতে তাদের চেনা যাচ্ছে না। এক আয়াতে বলা হচ্ছে তাদের চিনতে পারবে তুমি তাদের, তাদের মুখে থাকবে সিজদার চিহ্ন, মুখমণ্ডলে থাকবে, চেহারায় থাকবে সিজদার চিহ্ন। আর পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে যে তাদের চিনতে পারতে না, যুদ্ধের অর্ডার দিয়ে ফেললে তোমরা তাদের একবারে পায়ে পিষে মেরে ফেলতে মুমিন নর ও নারীদেরকে। কেন চিনতে পারবে না কেন? তাহলে এই সিজদার চিহ্ন নিয়ে কেন এরকম বিকৃত অনুবাদ করে আমাদের ধোকায় ফেলা হচ্ছে পীর সাহেব? দয়া করে একটু উত্তর দেবেন। তাহলে পীর সাহেব, আমার এই তেইশটা প্রশ্নই, এই তেইশটা চ্যালেঞ্জ আপনার প্রতি। আপনি যদি এই তেইশটার যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে পারেন, আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমার যারা সহকর্মী আছে, যারা আমার সাথে সূরা ফুরকানের বান্ন নম্বর অনুযায়ী জিহাদে আকবর করছে, সেই জিহাদিদের সাথে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মুরিদ হয়ে যাব।